রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
ঢালিউড সুপারস্টার শাকিব খানের নতুন ছবি Shahenshah. এরই মধ্যে ছবিটি সেন্সর বোর্ড প্রিভিউ করেছে। আগামী বাইশে মার্চ ছবিটি মুক্তির কথা থাকলেও তা পিছিয়ে দেয় প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়া। এই প্রসঙ্গে শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম খান বলেন, গত সপ্তাহে আমরা ছবিটি সেন্সরে জমা দিয়েছি। গত পরশু সেন্সর বোর্ড ছবিটি প্রিভিউ করেছে। আশা করছি দুই একদিনের মধ্যে আমরা ছাড়পত্র পেয়ে যাব। এরই মধ্যে ছবির গান ইউটিউবে প্রকাশ করা হয়েছে, সবাই প্রশংসা করেছেন। আশা করি ছবিটি সবার কাছে ভালো লাগবে। এখন আমরা ছবিটি মুক্তির জন্য প্রস্তুতি নিচ্ছি। ঈদে ছবিটি চারটি দেশে মুক্তি পাবে এমনটি জানিয়ে সেলিম খান বলেন, আমরা আগামী রোজার ঈদে Shahenshah ছবিটি মুক্তি দেব। এরই মধ্যে প্রস্তুতি নিচ্ছি। ছবিটি আমরা বাংলাদেশ, ভারত, মালয়েশিয়া ও ব্যাংককে মুক্তি দেব। এরই মধ্যে বাইরের দেশের এজেন্টদের সঙ্গে যোগাযোগ করছি। রোজার মধ্যে আমরা চার দেশের সিনেমা হলের সঙ্গে চুক্তি করে হল লিস্ট প্রকাশ করতে পারবো বলে আশা করি। প্রযোজক সেলিম খান আরও বলেন, আমি আমার প্রতিষ্ঠান থেকে বিশ্বমানের চলচ্চিত্র নির্মাণ করতে চাই, তাই সব মিলিয়ে এই ছবিটি অনেক বড় বাজেট নিয়ে করেছি। এর জন্য উৎসবের দিনে একযোগে চারটি দেশে মুক্তি দিতে চাই। আমাদের এই ছবির পরিচালক এর আগেও শাকিব খানকে নিয়ে চলচ্চিত্র নির্মাণ করেছেন। সেই ছবিটি অনেক ভালো ব্যবসা করেছে। আশা রাখি Shahenshah ছবিটিও হাউসফুল ব্যবসা করবে। ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন নবাগত নায়িকা rodela jannat এবং মডেল অভিনেত্রী nusrat faria. বন্ধুরা, রোজার ঈদে একযোগে চারটি দেশে মুক্তি পাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের বিগ বাজেটের হাই ভোল্টেজ ছবি Shahenshah. এই নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।